আসছে অভিনেতা প্রতীক সেনের নতুন ধারাবাহিক, বিপরীতে থাকছেন জনপ্রিয় অভিনেত্রী। কোন চ্যানেলে কোন প্রোডাকশন হাউসের তরফ থেকে আসছে ধারাবাহিকটি জানাবো এই ভিডিওর মাধ্যমে। স্টার জলসা কিংবা জি বাংলার পর্দায় রাতারাতি তিন চার মাসের মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে ধারাবাহিক। তার পরিবর্তে নতুন ধারাবাহিক আসলেও দর্শক মহলে জনপ্রিয়তা পেয়েছে কিনা তা প্রত্যেক সপ্তাহের টিআরপির তালিকায় চোখ রাখলেই বোঝা যায়। সম্প্রতি কিছুদিন আগেই জানা যায় টেন সিনেমা প্রোডাকশন হাউসের তরফ থেকে নতুন ধারাবাহিকে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা অয়ন ঘোষকে। সান বাংলার আসন্ন ধারাবাহিকে নায়কের চরিত্রে ফিরতে চলেছেন তিনি। বাংলা মিডিয়াম ধারাবাহিকে অভিনয় করার পর আবারও ফিরছেন অভিনেতা। বিপরীতে রয়েছেন অভিনেত্রী দিশানী গঙ্গোপাধ্যায়। সান বাংলার হাত ধরে দিশানী গঙ্গোপাধ্যায় ও অয়ন ঘোষকে এই প্রথমবার জুটি বাঁধতে দেখা যাবে। এছাড়াও জি বাংলায় আসছে জনপ্রিয় অভিনেতা প্রতীক সেনের নতুন ধারাবাহিক। এর আগে অভিনেতাকে মোহর সাহেবের চিঠি, এক্কা দোক্কা ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন দর্শক। অসাধারণ অভিনয়ের মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন তিনি। এবার তাদের অনুরাগীদের জন্য রয়েছে খুশির খবর, খুব শীঘ্রই আসতে চলেছে তার নতুন ধারাবাহিক। তবে বিপরীতে এবার অভিনেত্রী sonamoni Saha নন, রয়েছেন জনপ্রিয় এক অভিনেত্রী। স্টার জলসার বরণ সিরিয়ালের প্রধান অভিনেত্রীকে দেখা যাবে এই ধারাবাহিকে। এছাড়াও প্রসেনজিৎ চ্যাটার্জির প্রোডাকশন হাউসের তরফ থেকে আসছে নতুন ধারাবাহিক। অয়ন ও দিশানির জুটি আর প্রতীক সেনের নতুন ধারাবাহিক আসলে আপনাদের কেমন লাগবে তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।